অ্যালুমিনিয়ামের পাত নানা মেশিনের মাধ্যমে প্রক্রিয়ার পর তৈরি হচ্ছে প্রেসার কুকার, হাঁড়ি, পাতিল, জগ, ননস্টিক ফ্রাইপ্যান, কড়াই ও তাওয়াসহ রকমারি পণ্য। নীলফামারীর সৈয়দপুরে তৈরি এসব তৈজসপত্র এখন দেশের গণ্ডি পেরিয়ে নেপাল, ভুটান ও ভারতের বাজার দখল করেছে। শহরের কেন্দ্রীয় বাস টার্মিনাল লাগোয়া নোয়া গ্রুপের রয়্যালেক্স মেটাল ইন্ডাস্ট্রিজটি প্রায় সাড়ে তিন একর জমিতে গড়ে ওঠে উনিশশো আটাত্তর সালে। প্রথমে কারখানাটি শুধু অ্যালুমিনিয়াম পণ্য সামগ্রী তৈরি করে গোটা উত্তরাঞ্চলের বাজার দখলে নেয়। এই কারখানায় উৎপাদিত অ্যালুমিনিয়ামের প্রেসার কুকার, ননস্টিকের তৈজসপত্র, স্টিলের বাসনপত্র, ইলেকট্রিক রাইস কুকার, গ্যাস চুলা আন্তর্জাতিক মানের। নীলফামারীসহ আশপাশের জেলা থেকে অনেক নারী শ্রমিক এই কারখানায় কাজ করে তাদের সংসার চালাচ্ছেন। কারখানায় বিভিন্ন পর্যায়ে কাজ করছেন সাড়ে চারশো শ্রমিক কর্মচারী।
বিভিন্ন দেশে যায়, যেমন ভুটান, নেপাল, ভারত, এরকম অনেক দেশে আমাদের মাল যায় এবং আমরা এখানে কাজ করে অনেক ভালোভাবে দিন যাপন করতেছি। এতে আমাদেরও সুবিধা, আমাদের পরিবারেরও সুবিধা।
এখানে কাজ করে আমি অনেক সুযোগ সুবিধা পাইছি। আর দ্বিতীয়ত এখানে কাজ করে আমরা সবাই মিলেমিশে আছি।
কারখানার মালিক শ্রমিক বান্ধব। নিয়মিত পারিশ্রমিক প্রদানের পাশাপাশি বিশেষ দিবসে বোনাস সহ উপহার সামগ্রী দিয়ে উৎসাহ দেন শ্রমিকদের। প্রয়োজনে শ্রমিক কর্মচারীদের অগ্রিম টাকাও দেন।
সবাই মিলেমিশে কাজ করতেছি, অনেক ভালোই আছি আমরা। আমাদের এই যে কোম্পানির কোম্পানির যে মালিক আছে, আমাদের সুযোগ সুবিধা অনেক ভালোই দেয়।
আমাদের এই কাজ করি আমাদের পুরো ফ্যামিলি চলতেছে। তারপরে কোম্পানি আমাদেরকে কোয়ার্টার দিচ্ছে। হ্যাঁ, আমরা এটি করি আমাদের পুরো ফ্যামিলি আমরা ভালোভাবে চলতে পারতেছি।
এদিকে কাঁচামাল আমদানি ও উৎপাদিত পণ্য রপ্তানির ক্ষেত্রে শুল্কের হার কম হলে পোশাক কিংবা পাট শিল্পের মতো এই শিল্প এগিয়ে যাবে বলে দাবি করেছেন কারখানার মালিক রাজু পোদ্দার।
এখন বাংলাদেশে এই হোম অ্যাপ্লায়েন্স, কিচেন ওয়্যার একসময় ইন্ডিয়া, চায়না থেকে প্রচুর আসতো। বর্তমানে আমার মনে হয় দুই থেকে পাঁচ পার্সেন্ট আসতেছে, যে আমাদের দেশেই উৎপাদন হচ্ছে, যেখানে কর্মসংস্থান হচ্ছে, এখানে সরকারের বৈদেশিক মুদ্রা বাড়ছে। তো আমি সরকারকে আমরা সরকারকে বলছিলাম আমাদের অ্যাসোসিয়েশন থেকে যে গার্মেন্টস ইন্ডাস্ট্রিকে যেভাবে আপনারা অগ্রাধিকার দিচ্ছেন, সেভাবে এই হোম অ্যাপ্লায়েন্সেও কিন্তু একটা বিশাল মার্কেট আছে সারা ওয়ার্ল্ডে। তো এখানেও যদি সরকার আমাদের ইনসেন্টিভ দেয়, ক্যাশ ইনসেন্টিভ দেয় এক্সপোর্টের উপরে, তাহলে বাংলাদেশে আরও শিল্প কারখানা গড়ে উঠবে, আরও কর্মসংস্থান তৈরি হবে।
সম্ভাবনাময় এই শিল্পের প্রসারে এগিয়ে আসবে সরকার, এমনটাই প্রত্যাশা সংশ্লিষ্টদের। Sajida Aziz, Bijoy T V, news desk.